এক মেয়ে তার মায়ের দ্বিতীয় বিয়েতে যোগ দিতে আসে। সেখানে সে দেখে তার মায়ের নতুন স্বামীর ছেলে, আর হঠাৎ চমকে ওঠে, কারণ সেই ছেলেটিই তার প্রাক্তন প্রেমিক, যার সঙ্গে সে বছরগুলো আগে বিচ্ছেদ করেছিল। সৎ বাবা যখন ছেলেকে নিয়ে মেয়েটার দিকেই আসছিল, মেয়েটি আতঙ্কিত হয়ে তাড়াতাড়ি নিজের হাতে থাকা রিং খুলে ফেলে। মুহূর্তেই সে স্তব্ধ হয়ে দাঁড়ায়। কি করে তার এক কালীন প্রেম এখন তার সৎ ভাই হয়ে দাঁড়ালো? মায়ের কণ্ঠই তাকে আবার চেতনায় আনে। সে ভয়ে ভয়ে এক্সের সাথে হাত মেলানোর চেষ্টা করে। মেয়েটি তাকে অভিনন্দন জানাতে এগিয়ে যায়, কিন্তু ছেলেটা তির্যক কণ্ঠে তাকে অপমান করে বলে, আমি কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই না। মেয়েটি বাধ্য হয়ে তার হাত টেনে নেয়। তখনই অন্য কেউ তার হাত ধরল। দেখা গেল ছেলেটির এখন একটি গার্লফ্রেন্ড রয়েছে। মেয়েটির স্মৃতিগুলো ফিরে আসে, 3 বছর আগে যখন তারা একসঙ্গে ছিল। মেয়ের জুয়াখোর বাবা জানতে পেরেছিল ছেলেটি ধনী পরিবারের ছেলে। বাবার প্রয়োজন মেটাতে মেয়েটি নিজে থেকেই লোভী ও স্বার্থপর ছদ্মবেশ ধারণ করে ছেলেকে ছেড়ে দিয়েছিল, যাতে সে প্রেমের ঝামেলায় না পড়ে। সে জানত সেই ছেলে তাকে সত্যি ভালোবাসত। এবার ভাগ্য তাকে অপ্রত্যাশিতভাবে আবার ছেলের সামনে নিয়ে এসেছে, কিন্তু এইবার সৎ ভাই রূপে। ছেলেটা কিছু না বলেই চলে যায়, কিন্তু পরের দিন আচমকাই সে ফিয়ান্সে সহ বাড়ি ফিরে আসে। সৎ বাবা ঠাট্টা করে জিজ্ঞেস করেন, আগে বললি না? ছেলেটা কটাক্ষ করে বলে, যদি মা আর সৎ বোন অনায়াসে এখানে থাকতে পারে, আমি কেন আসতে পারি না? বাড়ির পরিবেশ এক মুহূর্তে উত্তেজনায় ঢেকে পড়ে। মেয়েটির মা পরিস্থিতি সামলানোর চেষ্টা করে ও চাকরানীকে খাবারের আয়োজন করতে বলে। তখন ফিয়ান্সে ভুলবশত একটি চপস্টিক ফেলিয়ে দেয়। নতুন চপস্টিক আনার কথা ভাবতেই ছেলেটা জেনে শুনে মেয়েটাকে পাঠাতে বলে। মেয়েটি প্রথমে নামঞ্জুর করতে চায়, কিন্তু মায়ের অনুরোধে সে কাঁধ ঝাঁকিয়ে হেসে রাজি হয়ে যায়। ফিয়ান্সে মনে মা ছেলেটা কেবল সৎমাকে ঘৃণা করে, তাই সে মিষ্টিভাবে মেয়েটির মাধ্যমে ছেলেটাকে প্রীত করবার চেষ্টা করে। পরের দিন সে ইচ্ছা প্রচারে সৎপিতার প্রিয় ফুলদানি ভেঙে দিয়ে পুরো দোষ মেয়েটার উপর চাপিয়ে দেয়। তারপর চাকরানীদের আদেশ করে মেয়েটির উপর গাছের টুকরোতে গড়াতে বলেন। এসব দৃশ্য ছেলেটার চোখে পড়ে। ফিয়াঞ্জে ভেবেছিল ছেলেটা তাকে প্রশংসা করবে, কিন্তু বিপরীতভাবে সে রীতিমতো ক্ষিপ্ত হয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে দুই চাকরানীকে চাকরি থেকে বরখাস্ত করে দিল। ফিয়াঞ্জে সন্দেহ করতে শুরু করে, হয়তো মেয়েটি ও ছেলের মধ্যে কিছু চলছে। রাতে সে মেয়েটির ঘরে ঢুকে ধমক দিয়ে বলল, ছেলেটার কাছ থেকে দূরে থেকো। মেয়েটি কোনো প্রতিক্রিয়া দেখায় না। ক্রোধে ফিয়ান্সে মেয়ের ড্রেসিং টেবিল ভেঙে ফেলে। ওখানেই পড়ে থাকা ওই পুরনো ছবি সে দেখে, যেখানে ছেলেটি ও মেয়েটি অত্যন্ত কাছাকাছি দেখাচ্ছে। বছর দিনের অনুষ্ঠানে সেই ছবি বড় পর্দায় দেখানো হয়। ফিয়ান্সে সবাইকে জানায়, মেয়েটি সৎভাইকে ফাঁদে ফেলে এখানে নিজের জায়গা পাকা করতে চাচ্ছে। সৎ পিতা ক্ষুব্ধ হয়ে মেয়েটির মাকে দোষ দেয়, তুমি কিভাবে তোমার মেয়েকে বড় করে তুলেছ? তারা সিদ্ধান্ত নেয় বাড়ির নিয়ম অনুযায়ী মেয়েটিকে শাস্তি দেওয়া হোক এবং সেটি মেয়েটির মায়ের হাতে করানো হোক। মেয়েটির মা, যিনি সবসময় দুর্বল ও স্বার্থপর, নিজের অবস্থান রক্ষা করতে মেয়েটিকে না শুনেই মারধর শুরু করে। ঠিক তখনই পার্টির খবর শুনে ছেলেটি এসে পৌঁছায়। মেয়েটির পুরনো ছবি দেখে বুঝতে পারে হয়তো মেয়েটি তাকে কখনো ভোলেনি। রেগে ওঠে সে, চিৎকার করে, এখনই বন্ধ করুন, তোমরা আমাদের পরিবারের সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছ।
আর অবশ্যই একটি লাইক করবেন।